কোরআনের এই সামিয়ানায় আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে প্রশংসা করব। সকলে আমার সাথে বলেন, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ, ইয়া রাব্বি লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল কুরআন ওয়া লাকাল হামদু বিল ইসলাম। আমরা প্রশংসা করলাম কার? কথা বলতে হবে, আমরা প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা করব কার? সুখে থাকলে প্রশংসা করব কার? সব সময় অলওয়েজ প্রশংসা করতে হবে সেই মহান প্রতিপালকের জন্যে। প্রতিপালকের শানে সবসময় প্রশংসা করতে হবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মুমিনরা কখনো হেরে যায় না, মুত্তাকিরা পরহেজগার ব্যক্তিরা কখনো হেরে যায় না। কারণ মুমিন ব্যক্তি যখন সুখে থাকে, আনন্দে থাকে, তখন সে আনন্দে আল্লাহ তাআলার প্রশংসা করে, আর আল্লাহ তাআলার প্রশংসা করলেই আল্লাহ তাআলা সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। মুমিন ব্যক্তি যখন কষ্টে থাকে, বিষাদে থাকে, তখন মুমিন ব্যক্তি সবর করে, আর সবর করলে আল্লাহ তাআলা সওয়াব বাড়িয়ে দেয়। এই জন্য মুমিন কখনো হেরে যায় না, মুমিন কখনো হারবে না। এটাই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আমরা আজকে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা ছোট্ট একটা সূরা আমরা তেলাওয়াত করেছি। এই সূরা তাফসীর করে আমরা আমাদের সংক্ষিপ্ত সময়ের আলোচনা শেষ করব ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহি ওয়া আলাইহি উনীব। এই সূরার নাম হচ্ছে সূরাতুল আলাম নাশরাহ। এই সূরার নাম কি একটু বলবেন? জোরে বলতে হবে। এই সূরার নাম কি? আলাম নাশরাহ। এই সূরা পবিত্র কোরআনুল কারীমের 94 নম্বর সূরা। কত নম্বর সূরা? এই সূরার আয়াত আছে, আয়াত সংখ্যা 8টি। কয়টি? 8টি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগিটা, তার জীবনটা দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে, একটি মাক্কিয়া আর একটা মাদানিয়া। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় অবস্থানকালে যে সূরাগুলো নাজিল করেছে, আল্লাহ তাআলা নাজিল করেছেন, সেই সূরাগুলোকে বলা হয় মাদানিয়া। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কায় অবস্থানকালে যে সূরাগুলো, যে আয়াতগুলো নাজিল হয়েছে, এই সূরাগুলোকে বলা হয় মাক্কিয়া। তো এই সূরা যখন বিশ্বনবী মুহাম্মদ, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যখন মক্কায় অবস্থানকালে, মক্কায় থাকাকালীন এই সূরাটা নাজিল করেন আল্লাহ তাআলা, এই জন্য এই সূরার নাম হচ্ছে মাক্কিয়া। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগিটা, রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জিন্দেগি, তার জীবনটা দুই ভাগে ভাগ করা হয়েছিল। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের পূর্ব মুহূর্তে, নবুয়তের আগ মুহূর্তে জীবন আর নবুয়তের পরের জীবন, এই দুই জীবন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরব তদানীন্তন যুগে আরব ভূপৃষ্ঠে, আরব ভূখণ্ডে যখন জন্মগ্রহণ করলেন, তখন আরবে পৌত্তলিকতা, তারা মূর্তি পূজা করত, পৌত্তলিকতার ধর্ম পালন করত, তারা মূর্তি পূজা করত। যেখানে বাবা তার সন্তানের কাছে নিরাপদ ছিল না, মেয়ে তার মায়ের কাছে কোনো নিরাপদ ছিল না। সেই যুগে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হলো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইগুলো দেখে তিনি বিচলিত হয়ে যেতেন, তিনি হতাশ হয়ে যেতেন। এটা কোন জামানা যেখানে বাবা তার সন্তানের কাছে নিরাপদ নয়, সন্তান তার বাবার কাছে নিরাপদ নয়, যেখানে শুধু অশান্তি আর অশান্তি, এমন একটা সমাজ, একটা সময়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কোনো কিছু বলতে পারতেন না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার চরিত্র, তার বিহেভিয়ার এত সুন্দর ছিল যে তার চরিত্র ফুলের মতো পবিত্র ছিল। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের আগে কাফের মুশরিকরা তাকে আল আমিন উপাধি দিয়েছিল। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আখলাক, চরিত্র, কথা বলার ধরন এগুলো দেখে কাফের মুশরিকরা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল আমিন উপাধি দিলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত পাওয়ার পর ইসলামের সুচলনাগ্নে, ইসলামের প্রাদুর্ভাবে মানুষকে ইসলামের দিকে ধাবিত করছেন, ইসলামের দাওয়াত যখন দিচ্ছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আল্লাহ তাআলা, এই যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, এই মেসেজ যখন মানুষের কাছে, এই বার্তা যখন মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, ঠিক এমন সময় তার কাছের মানুষ, প্রতিবেশী, বাবা মা, চাচা, যারা আদার্স যে পার্সনগুলো ছিল, যে ব্যক্তিগুলো ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে কথা বললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলে বাধা দিতে লাগলেন। তখন আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করেন। ওই সময় অন্য তাফসিরে এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অর্ধাঙ্গী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মারা গেলেন তখন এই সূরাটা নাজিল করেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকী এবং তার কাছে কেউ নেই, কাছের মানুষ কেউ নেই। ইসলামের সূচলনগ্নেই তার বিবি আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুবরণ করলেন। এমন সময় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতাশ হয়ে গেলেন। এই সময় জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, আমার নবীর কাছে যাও। জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে এই সূরাটা নাজিল করলেন। এই সূরাতে মোট ৮টি আয়াত আছে। এই ৮টি আয়াতের প্রথম ৪টি আয়াতে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ামত দিচ্ছেন। কে দিচ্ছেন ভাই? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিয়ামত দিচ্ছেন, আল্লাহ তাআলা সম্মান দিচ্ছেন। এখানে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, হে নবী, আপনি বিচলিত হয়েন না, আপনি ফ্রাস্ট্রেটেড হয়েন না, আপনি হতাশ হয়েন না, আমি আপনার সাথে আছি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী, আমি কি আপনার বক্ষটা প্রশস্ত করে দিই নাই? আমি কি আপনার বক্ষ বিদীর্ণ করে নাই? আপনার বক্ষটা বিদীর্ণ করে প্রশস্ত করে দিয়েছে জ্ঞান দিয়ে, হিকমা দিয়ে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হিকমত দিলেন, জ্ঞান দিলেন। কি জন্য জ্ঞান দিলেন? আল্লাহ তাআলা জ্ঞান দিলেন এই জন্যে যাতে করে এই পৃথিবীতে এসে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে মোটিভেশন যেন করতে পারে, ইন্সপায়ার করতে পারে ইসলামের দিকে। এই জন্য আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাক করলেন। এখানে এই প্রথম আয়াতে আল্লাহ তাআলা সদরুন, প্রথম আয়াতে এখানে সদরুন, এই সদরুনের ব্যাখ্যায় রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, শাহরি সদর বেমানা শাক্কু সদর, যেটা ইংরেজিতে বলা হয় ওপেন হার্ট সার্জারি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বক্ষ বিদারণ করলেন। ওপেন হার্ট সার্জারি এটা আমরা এখন অনেকেই জানি। মানুষের যখন হার্ট অ্যাটাক করে, মানুষের রিং যখন পরানো হয়, হার্টে যখন রিং পরানো হয়, এই সময় এ বুক থেকে নাভি পর্যন্ত ফেলে দেওয়া হয়, একেই বলা হয় ওপেন হার্ট সার্জারি। আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপেন হার্ট সার্জারি তিনবার করেছেন। তিনবার আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপেন হার্ট সার্জারি করেছেন, সিনাচাক করেছেন। একবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বানি সাদ গোত্রে ছিলেন তখন সিনাচাক করলেন। দ্বিতীয়বার যখন কোরআনুল করিম নাজিল হয়, এই সময় আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাচাক করলেন, বুকটা বিদীর্ণ করলেন। তৃতীয় নম্বর, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঊর্ধ্ব জগতে যাবেন, অর্থাৎ মেরাজ, আল্লাহ তাআলা যখন মেরাজে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাত, জাহান্নাম, দামি দামি জিনিস দেখাবেন, এই সময় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনাচাক করলেন, বক্ষটা বিদরণ করলেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি যখন উম্মে হানির ঘরে ছিলাম তখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে বাইতুল্লাহর মাতামে আমাকে শুয়ে দেওয়া হলো। শুয়ে দেওয়ার পর আমার বুকটা এ বুক থেকে নাভি পর্যন্ত ফেড়ে দেওয়া হলো, বিদীর্ণ করে দেওয়া হলো। তারপরে জমজম কূপের পানি দিয়ে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পার্টসগুলো, হার্টগুলো জ্ঞান দিয়ে, প্রজ্ঞা দিয়ে আল্লাহ তাআলা ধুয়ে দিলেন।